সাহাবায়ে کرامদের সাথে শিয়াদের যে दुश्मनी রয়েছে এই दुश्मनी তো হিন্দুদেরও নাই রে বাবা ইহুদি খ্রিস্টানদেরই दुश्मनी নাই কোনো কিতাব ইহুদি খ্রিস্টানদের পাবেন না যে সবচেয়ে তেনিকৃষ্ট জাতি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাথী সঙ্গীরা হিন্দুদের কিতাবও পাবেন না আপনি মহাভারত কুরআনে আর আপনি আপনার তাওরাত انجিলও পাবেন না তাদের বিকৃত তাওরাত انجিলে এসব পাবেন না আপনি কিন্তু আপনি রাফেজি শিয়াদের ইরানিদের কিতাবে পড়ে দেখে জিহাদ শেখুল বিন তৈমাহ رحمه الله বলেন যে ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সব চাইতে ভালো মানুষ কারা তখন তারা বলেছে আসহাব মুসা মুসার সাথী সঙ্গী সহচরগণ সব চাইতে ভালো মানুষ মুসার পরে খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করা হলো মানখাইরকম তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কারা সবচেতে ভালো কারা বলছে হাওয়ারিও ঈশ্যা ঈ সা আল ঈসালা হাওয়ারি সহচরগণ তারপরে তখন এটা হলো ইহুদি খ্রিস্টানদের প্রশ্ন তাই না ইহদিদেরকে জিজ্ঞাসা করার উত্তর বুঝলেন খ্রিস্টানদের জিজ্ঞাসা করার উত্তর বুঝলেন রাফেজি শিয়াদেরকে জিজ্ঞাসা করা হইল মানসার রকম তোমাদের মধ্যে সব চাইতে নিকৃষ্ট খারাপ কারা বলছে আসাব ও মুহাম্মাদ নউজ বিল্লাহ মোহাম্মদ সাইসাল্লাম এর সাথী সঙ্গীরা সবচেয়ে খারাপ নহজুবিল্লাহ তার কাছে শিয়াদের কাছে তার আপনাদের বন্ধু তাদের সাথে ঐক্য করতে চান আর তাদের ইনকেলাব আপনাদের জন্য আদর্শ হ্যাঁ ইসলাম থেকে আল্লাহ যেন হেফাজত করেন যে ইসলাম আল্লাহ দেওয়া ইসলাম না সে ভ্রান্ত ইসলাম ইসলামের নামে মানুষের সাথে ধর্ম ব্যবসা করা রাধোকাবাজি করা রাজনীতি করা এইসব থেকে আল্লাহ যেন হেফাজত করেন দশ নম্বর অধ্যায় ইমাম বুখারি রহমাল্লাহ বলছেন বাবুন হাজা বাবুন এই অধ্যায় হচ্ছে আলামাতুল ইমান হব্বুল আনসার ইমানের লক্ষণ হচ্ছে আনসারীদেরকে ভালোবাসা ইমানের লক্ষণ হচ্ছে আনসারীদেরকে ভালোবাসা সুতরাং আনসারীদেরকে যারা ভালোবাসে তাদের মধ্যে ইমানের লক্ষণ আছে আর যারা আনসারীদেরকে ভালোবাসে না তার মধ্যে ইমানের লক্ষণ নেই যখন ইমানের লক্ষণ নেই তো মোনাফিকির লক্ষণ আছে যদি ঘৃণা করে দুশ্মনী রাখে হ্যাঁ আর আনসারীরা হচ্ছে রসুর উল্লাহামের অধিকাংশ সাহাবাই কেরাম অধিকাংশ সাহাবাই কেরাম হচ্ছেন আনসারি তাহলে আনসারিদের যারা সাহাবাই কেরামদেরকে গালমন্দ করে রাফেজি শিয়ারা যারা সাহাবাই কেরামদেরকে বলে যে তারা কাফের হয়ে গেছিল পাঁচজন ছাড়া এটা হচ্ছে সিয়া পাঁচজন সাহাবি ছাড়া নাকি সবাই নাকি এক লাখ চব্বিশ হাজার বেশি সাহাবি সব নাকি কাফের মূর্ত হয়ে গেছে নজ্লা এ হচ্ছে শিয়া ধর্ম যাদের সাথে ওকে ডাক দিচ্ছে আজকালকার বড় বড় হ্যাঁ দেশীয় হুজুরে দেয় কথা বুঝতে পারছেন না জি হ্যাঁ এসব হুজুরকে আল্লাহ হাজির করবেন হাসুর মাঠে এসব হুজুরকে আল্লার ওপরে হাসনের মাঠে হাজির করবেন যে বোঝা হইছে যে আল্লা আল্লাহর দুশমন আল্লার দোস্ত কি করে সমান হয় সাহাবেগ কারমদের দোস্ত আর সাহাবেগ কারমদের দুশুমন সমান কি করে হয়ে যায় আর তাদের সাথে ঐক্য কি করে হইতে পারে কিসের ভিত্তিতে ঐক্যটা হয়েছিল বলছেন আনাস রাজি আল্লাহ যে নবী সাল্লাম বলেছেন আয়াতুল ইমান হকুল আনসার ইমানের নিদর্শন হচ্ছে আনসারীদের ভালোবাসা ও আয়াতুল নেফাতে আর কপটতা মোনাফিকির লক্ষণ হচ্ছে বকজুল আনসার আনসারীদের দুশ্মনি আনসারীদের সাথে বিদ্বেষ রাখা এই হাদিস এই হাদিস আজকাল ফিট হচ্ছে একেবারে রাফিজি শিয়াদের ঠিক না জি আর ওই সব লোকদের যারা শিয়া ঘেঁসা লোক সাহাবাই কেরামদের সমালোচনা করতে দ্বিধা করে না সাহাবাই কেরামদের ভুল ধরতে দ্বিধা করেন না সাহাবাই কেরামদের যুগে যে আপসে কিছু বিষয়ে মতবিরোধ হয়েছিল সেই বিষয়ে মন্তব্য করতে থাকি জবান লম্বা করতে থাকে এরা বিদ্বেষ সৃষ্টি করে এদের কিতাব যদি পড়া যায় তো বিদ্বেষ নিয়ে বেরোবেন আল্লাহ হেফাজত করে এদের কিতাব থেকে খেলাফত মুলুক ইয়াদা মৌদুদের যে কিতাবটি আছে সেই কিতাব আল্লাহ হেফাজত করে এই কিতাব থেকে সৌদি আরবের বড় বড় সাইফুল্লাহ বলেছেন এই কিতাবগুলিকে পুড়িয়ে দেওয়া ফরজ কারণ কেউ যদি খেলাফত মুলুকিয়াতে আমি পড়েছি আমার ছাত্র লাইফে আল্লাহ হেফাজত করেছেন কারণ আলহামদুলিল্লাহ জামে সালাফিয়া থেকে পড়েছিলাম তো আমার সালাফিয়া আকিদা মজবুত হওয়ার কারণে আল্লাহ রক্ষা করেছে জি আর তারপরে মোদে ইউনিভার্সিটি বললাম তো কথা হচ্ছে যে এই কিতাব যখন পড়ি তখন ভিতরে এমন একটা প্রতিক্রিয়া হয় যে যেন এইসব মানুষ যে এ রূহানিয়াতের জগতে এদেরকে এত ভালো মানুষ এত আল্লাহওয়ালা মানুষ এত পরহেজগার মানুষ এরা জানমাল সবকিছু কুরবানি করেছে এই যে একটা ঈমান বা বিশ্বাস সাহাবায়ে কেরামের সাথে সম্পর্ক শ্রদ্ধা সেটা আপনার একবারে কি হয়ে যাবে চুরমার হয়ে যাবে আউযুবিল্লাহ আর মুনাফেক বেড়ে আসবে এই কিতাব পড়ে যখন বেরিয়ে আসবেন শেষ করবেন তখন মোনাফিক হয়ে বেরিয়ে আসবেন জি হচ্ছে ইসলামের বড় খেদমত আর এগুলো বলবেন যে ইসলামিক ইসলামের করছে আল্লাহ সব এই নাম কার দেওয়া জানেন আমাদের দেওয়া নয় কি কিন্তু এটা কখনো হয়তো খেয়াল করেন না আনসার এই আনসার আর মহাজার বৈশিষ্ট্যগত নাম কিন্তু এই নাম কে দিয়েছেন স্বয়ং আল্লাহ দিয়েছেন কত প্রিয় নাম যে আল্লাহ এই নামগুলি দিয়েছেন

এই যে বর্তমান হুসি ইমানের এরা হচ্ছে সেই সেই দল জিহাদ ঠিক ইরানের মতো ইরান থেকে ট্রেনিং নিয়ে আসছে এরা আর এরা সাহাবাই থেকে গালবন্দ করছে এমানই যদি কোন তাহলে সুন্ন থাকে তার কাছ থেকে জানতে পারবেন মসজিদের খুদবাই শাহাবাই কেরামদেরকে জুমার খুদ বাই ঈদের খুদবাই তাদের বক্তব্যে প্রথম কাজ হচ্ছে শাহ বাইক লানত করা অভিশাপ করা জাহান্নামি বলে আখ্যায়িত করা এই হচ্ছে তাদের ইসলাম জি এই হাদিস থেকে বোঝা গেল যেটি ইমানের অধ্যায়ে যে ইমান যদি কারো থাকে তাহলে সেই ব্যক্তি আনসারিদেরকে ভালোবাসবে আর ইমানে ভেজাল আছে নেফাক আছে যদি আনসারিদেরকে ভালো না বাসে